আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হাজিরিন, এটাই হলো মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির পাক দরবার শরীফ মাজার শরীফ। এই দরগা প্রাঙ্গণে আল্লাহর ওলি গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন। এই উপমহাদেশে বিখ্যাত সুফি সাধকদের অন্যতম সুফি সাধকে হলেন গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর এবং ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনারা পূর্বপুরুষগণ সুফি পরিবার ছিলেন। তারা ধর্মপ্রচারের উদ্দেশ্যে এশিয়া মহাদেশে তথা বাংলাদেশে এসে চট্টগ্রামে আস্তানা গাড়েন। সুফি চর্চার এবং আধ্যাত্মিক মারেফতের প্রাণকেন্দ্র হল মাইজভান্ডার দরবার শরীফ। এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি দীর্ঘ এক যুগ বারো বছর সাধনা করে, রিয়াজত করে আল্লাহর পক্ষ থেকে উচ্চতর কামালিয়াত লাভ করে জগৎ বিখ্যাত আল্লাহর অলিতে রূপান্তর হয়েছিলেন। এই আধ্যাত্মিক অলি শৈশবকাল থেকে তিনি খোদাভক্তি, আল্লাহ প্রাপ্তির পথে তিনি নিয়োজিত ছিলেন। দীর্ঘ বারো বছর তিনি ফকিরা গুহায় ধ্যান সাধনা মোরাকাবা করে আল্লাহর পক্ষ থেকে এলহামপ্রাপ্ত আধ্যাত্মিক অলিতে রূপান্তর হয়েছেন। পরবর্তীতে এই মহান সুফি সাধক তিনি চট্টগ্রামে এসে আস্তানা গাড়েন। আজ তার দরবার শরীফে তার দরবার শরীফে লক্ষ কোটি মুরিদানের মহা মিলন মেলা উরুস শরীফ আয়োজন করে থাকেন। গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি বংশ পরম্পরায় তার দরবার শরীফে এখনও গদিনিশীন কামেল মুকাম্মেল আধ্যাত্মিক সুফি সাধক অসংখ্য সুফি সাধক আছেন। প্রতি বছরে মাইজভান্ডার দরবার শরীফে লক্ষ কোটি ভক্ত আশেকান উরুস শরীফ মহা মিলন মেলা পালন করে থাকেন এই আল্লাহর অলির স্মরণে। তার দরবার শরীফ বিশ্বময় প্রচার এবং প্রসার লাভ করেছিলেন তারই বংশধর আওলাদ সৈয়দ গুলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে।
মাইজভান্ডার তরিকা বিশ্বময় প্রতিষ্ঠা লাভ করেছেন। এই আল্লাহর অলির পবিত্র পাক চরণে এখনও তার ভক্ত মুরিদান তার দরগা মাজার শরীফ জিয়ারত করে আল্লাহর সন্তুষ্টি লাভ করে থাকেন। পৃথিবীতে যত মহামানব, সুফি সাধক, আউলিয়া ইকরামগণ আগমন করেছেন, তারা প্রত্যেকেই আল্লাহর সাথে যোগাযোগ করে জগতে ধর্ম পালন করেছেন। মাইজভান্ডার দরবার শরীফ একটা আধ্যাত্মিক প্রাণকেন্দ্র, অন্যতম দরবার শরীফ, যেই দরবার শরীফ থেকে অসংখ্য খলিফা প্রতিনিধি আল্লাহর অলি বাহির হয়েছেন। মাইজভান্ডার দরবার শরীফ থেকে তৃষ্ণাপুরী, রাজাপুরী, সাকরাপুরী অসংখ্য আল্লাহর ওলি এই দরবার থেকে খেলাফত লাভ করেছেন, দরবার খানকা প্রতিষ্ঠা করেছেন। আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে তৎকালীন এই চট্টগ্রামে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছিল, মুসলমানের সংখ্যা খুব কমই ছিল। সে আল্লাহর ওলি এসে তৌহিদ তথা কালেমার দাওয়াত প্রচার করে অসংখ্য হাজার হাজার মুসলমান বানিয়েছিলেন আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তিনি দেশের নানা প্রান্তে অসংখ্য দরবার প্রতিষ্ঠা করেছেন, অসংখ্য খানকা শরীফ প্রতিষ্ঠা করেছেন। মাইজভান্ডার দরবার শরীফের যিনি আল্লাহর ওলি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, তিনি কাদরিয়া তরিকা এবং চিশতিয়া তরিকার খেলাফত প্রাপ্ত একজন আল্লাহর ওলি দরবেশ কামেল ছিলেন। এই দরবার শরীফে মানুষ, অসংখ্য মানুষ যায় আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য, বিভিন্ন রোগ শোক বালা মুসিবত থেকে উদ্ধার পাওয়ার জন্য আল্লাহর অলির দরগা মাজার প্রাঙ্গণে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে। সুফিরা মানুষকে শিক্ষাই দিয়ে থাকেন আত্মশুদ্ধির মাধ্যমে চরিত্রবান হয়ে আল্লাহর চরিত্রে চরিত্রবান হও, রাসূলের চরিত্রে চরিত্রবান হও। বেলায়েতের যুগে সুফি সাধকগণ মানুষকে শিক্ষা দেয় তাসাউফের শিক্ষা, তরিকত, হাকিকত, মারেফত, শরীয়ত, এই চারটা শিক্ষার মাধ্যমে একজন মানুষকে মোমেনে কামেলে পরিণত করে থাকেন। উপমহাদেশের যত বিখ্যাত সুফি সাধকগণ এই পৃথিবীতে আগমন করেছেন, তাদের প্রত্যেকের কাজে ছিল মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তারা আগমন করেন। এই উপমহাদেশে মাইজভান্ডার দরবার শরীফ এক বিরল দরবার শরীফ, যে দরবার শরীফ থেকে অসংখ্য ভক্ত মুরিদানের মধ্যে কামালিয়াত লাভ করেছেন, অর্থাৎ তেনারা আল্লাহর অলিতে রূপান্তর হয়েছেন। গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমার ওফাতের পরে